জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
শুভ সকাল বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তাল ফুলুরি বা তালের বড়া করব। দেখুন আমি কিভাবে করছি বন্ধুরা। তালটা আমি আগে থাকতে ছাড়িয়ে গুলিয়ে নিয়েছি বন্ধুরা, তারপরে ছেঁকে নিয়েছি। এখানে দু কাপ সুজি নিয়েছি, সুজিটা জলে ভিজিয়ে নিয়েছি দশ থেকে পনেরো মিনিট। দেখুন সুজিটা একদম পুরো ভিজে গেছে। তাহলে এই তালের বড়া করতে গেলে কলা না দিলেও চলবে, বড়াগুলো বেশ ফুলবে সুন্দরভাবে সুজিটা যদি আমি দশ পনেরো মিনিট আগে থাকতে ভিজিয়ে রাখি। আর এখানে নিয়েছি ময়দা, এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি, আর এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি নুন। মানে মিষ্টিতে একটু নুন না দিলে ভালো লাগবে না। এবার আমি সব মিশিয়ে ভালো করে মেখে নেব বন্ধুরা। দেখুন আমি কিভাবে মাখাচ্ছি। প্রথমে সুজি দিয়ে দিয়েছি, এই সুজির মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা যে যেমন মিষ্টি খাবেন সেরকম দেবেন। তারপরে তাল দিয়ে দিলাম। দেখুন এবার তাল দিয়ে চিনি দিয়ে আর সুজি দিয়ে ভালো করে মেখে নেব। এক হাতে ক্যামেরা আর এক হাতে সব কিছু করছি, অসুবিধাই হয়। এবার ময়দা দিয়ে দেবো। ময়দা দিলেও হয়, আটা দিলেও হয়, আমি ময়দা দিয়েই করলাম। এবার নারকোল দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নেব। একদম তুলতুলে নরম বড়া হবে। এবার আমি ভালো করে মেখে আসছি দশ মিনিট পরে বন্ধুরা। কুড়ি মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন ভালো করে মেখে নিয়েছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল, এই সাদা তেল দিয়ে দেবো, সর্ষের তেল বলছি। তেলটা একটু বেশি দেবো, ডুবু ডুবু তেলে ভাজবো। তেল গরম হয়ে গেছে। এবার ছোট ছোট করে বলের আকারে তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন গ্যাসের আগুনটা একটু কমিয়ে দিলাম, নাহলে পুড়ে যাবে। আমি যেভাবে বড়া, তালের বড়াটা মানে ব্যাটারটা তৈরি করলাম, এইভাবে ব্যাটারটা তৈরি করলে একদম মানে নরম নরম তালের বড়া হবে। তালের বড়া বা তাল ফুলুরি। বড়াগুলো উল্টিয়ে দেবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কত সুন্দর ফুলেছে, দেখুন কত বড় বড় হয়েছে। সুজিটা এরকম দশ মিনিট ভিজিয়ে রাখবেন, দুধ দিয়েও ভেজাতে পারেন, আমি জল দিয়ে ভিজালাম। দুধ দিয়ে ভিজালেও আরও খেতে বেশি ভালো লাগবে। বড়াগুলো তুলে নেব, আবার দিয়ে দেবো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবে, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে।
গ্যাসের আগুনটা কিন্তু কমিয়ে দিয়েছি। আর সব সময় কালো তাল কিনবেন, কালো তাল বেশি ভালো খেতে, কালো তাল বেশি মিষ্টি খেতে। এইভাবে সব তালের তালের বড়াগুলো ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব উল্টে পাল্টে দেবো বড়াগুলো, তাহলে ভালো করে ভাজা হবে। এপিট ওপিট করে দেবো। দেখুন সব লাল হয়ে গেছে বড়াগুলো। এইভাবে সব ভেজে নেব। এবার এই বড়াগুলো তুলে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।